সালামু আলাইকুম, চলে আসলাম Salma Collection থেকে একেবারে একটা নতুন ভিডিও নিয়ে, যেগুলো থাকবে হচ্ছে পেটেল জয়পুরি কাতান ওড়নার ড্রেস। হ্যাঁ, পেটেল জয়পুরি কাতান ওড়নার ড্রেস। সো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিসে আপনার ড্রেস নিতে পারবেন। এই কাতান ওড়না, হ্যাঁ, এটা সুতির মধ্যে একেবারে কাতান ওড়নার সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। তিনটা প্রাইজের ড্রেসগুলো থাকবে, হ্যাঁ, তিনটা প্রাইজের ড্রেসগুলো থাকবে। সো প্রত্যেকটা ড্রেসই একটু ঝটপট করে দেখিয়ে দিব, অনেক ডিজাইন অনেক কালার থাকবে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সো এগুলোর প্রত্যেকটা সেটে, যেমন এই সেটে থাকবে হচ্ছে মানে একটা ডিজাইনের পাঁচটা কালার, যেমন এই ডিজাইনের এই সেটের পাঁচটা কালার, 1 2 3 4 5, এই পাঁচটা সেটের কালার, এক একটা ডিজাইনের চারটা কালার থাকে, পাঁচটা কালার থাকে। সো যার যেইভাবে প্রয়োজন হবে সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, খুচরা পাইকারি দুইভাবেই কিন্তু আমরা প্রাইসটা বলে দিব। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। সো প্রত্যেকটা ড্রেসই খুবই দ্রুত দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত করে নিয়ে নেবেন। এগুলো সিঙ্গেল পিস থাকবে 650 টাকা, হ্যাঁ, সিঙ্গেল পিস থাকবে 650 টাকা। এবং যারা মিনিমাম চারটা ড্রেস অর্ডার করবেন, মিনিমাম 4 পিস, যে কোনো 4 পিস, সেক্ষেত্রে আপনাদের প্রাইস চলে যাবে 600 টাকাতে। হ্যাঁ, দাও না দাও, আমি একটা ওড়না দাও, একটা ওড়না দেখাবো, একটা ওড়না আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এই ওড়নাটা, হ্যাঁ, আড়াই হাত বহরের ওড়না পাবেন। এটা থাকবে হচ্ছে সুতি কাতান ওড়না, হ্যাঁ, সুতির মধ্যে অনেক সুন্দর কাতান ওড়না থাকবে, একেবারে 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না। সিঙ্গেল পিস 650 টাকা। এবং যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য থাকবে 600 টাকা। হ্যাঁ, এবং যারা সেট সহ নেবেন, মানে একটা ডিজাইনের 4টা কালার অথবা 5টা কালারের সেট সহ নেবেন, তাদের জন্য আরও 20 টাকা কম। হ্যাঁ, তাদের জন্য আরও 20 টাকা কম, তাদের জন্য 580 টাকা। হ্যাঁ, যারা সেট বাই সেট নেবেন, মানে একটা ডিজাইনের 4টা কালার বা 5টা কালারের সেট বাই সেট নেবেন, তাদের জন্য থাকবে হচ্ছে 580 টাকা। এবং যারা মিক্স করে 6টা নেবেন, 4টা নেবেন, তাদের জন্য থাকবে হচ্ছে 600। আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য 650 টাকা। হ্যাঁ, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর ড্রেস। হ্যাঁ, এই যে ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না কাতান ওড়না থাকবে। হ্যাঁ, সুতির মধ্যে কাতান ওড়না থাকবে। অনলি 650 টাকা। এটা থাকবে হচ্ছে লাল মেরুনের মধ্যে, অনেক সুন্দর। এটা থাকবে সালোয়ার ফ্যাব্রিক্সটা, সালোয়ার এবং জামার কাপড়টা কিন্তু সেম থাকবে। হ্যাঁ, সালোয়ার এবং জামার কাপড়টা সেম থাকবে এবং রং কস 100% গ্যারান্টি। হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু এরকম প্যানেল পেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সাইডে এরকম ঠিক প্যানেল পেয়ে যাবেন। এটা দিয়ে হাতা অথবা নিচে কিন্তু ডিজাইন করতে পারবেন। হ্যাঁ, এই যেটা ব্লুর মধ্যে থাকবে, এটা থাকবে সালোয়ার প্রিন্ট। প্রত্যেকটা ড্রেসের জামার কাপড় সালোয়ার কাপড় কিন্তু সেম থাকবে। হ্যাঁ, অনলি 650 টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারতেছেন। এবং যে কোনো চারটা অর্ডার করলে 600 টাকা করে প্রাইস থাকবে। এবং যারা সেট বাই সেট নেবেন, আমাকে যারা সেট বাই সেট নেবেন তাদের জন্য আরও 20 টাকা কম। হ্যাঁ, এটা থাকবে মাস্টার গোল্ডেন কালার, অনেক সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ, অনেক সুন্দর প্রোডাক্ট। এগুলো আমাদের মাঝখানে স্টক ছিল না, এখন আমরা আবার স্টক করেছি। সো দাঁড়া, দেখো না, দাঁড়া এক মিনিট। অনলি 650, সিঙ্গেল পিস অনলি 650। এবং আমি একটা ডিজাইনের যে সেটের কথা বলছি, যেমন এই ডিজাইনেও দেখতে পাচ্ছেন 5টা কালার, 1 2 3 4 5। এই 5টা সেট নিলে আপনারা আরও 20 টাকা কম পাবেন, মানে সেট সহ নিলে আপনারা 580 টাকা পড়বে। আর যারা মিক্স করে 4টা নেবেন তাদের জন্য 600, সিঙ্গেল পিস অর্ডার করলে 650। হ্যাঁ, অনেক ডিজাইন অনেক কালার দেখাবো। সো লাইভটা একটু বড়, ভিডিওটা একটু বড় হবে। এটা থাকবে সুন্দর একটা জামার এবং এটা থাকবে সালোয়ার প্রিন্ট, জামার এবং সালোয়ার প্রিন্টটা সেম থাকবে। ওনা থাকবে কাতানের ওনা, হ্যাঁ, ওনা থাকবে সুতির মধ্যে কাতানের ওনা। হ্যাঁ, ফ্রি সাইজের ড্রেস। আমরা সাইজ নিয়ে কখনোই ড্রেসের কথা বলি না, কারণ এগুলো একেবারে ফ্রি সাইজের ড্রেস পাবেন। হ্যাঁ, একেবারে ফ্রি সাইজের ড্রেস পাবেন। এটা থাকবে সালোয়ার, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার প্রিন্ট করা। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার প্রিন্ট করা, অনলি 650 টাকা, অনলি 650 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সালোয়ার প্রিন্ট অনলি 650, মাস্টার গোল্ডেন কালার, রং 100% গ্যারান্টি পাবেন। হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং ঢাকার বাইরের ক্ষেত্রে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম করে ড্রেস নিতে হবে। হ্যাঁ, এগুলো খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন বাজেটের মধ্যে। এত কমে এত সুন্দর ড্রেস আর কোথাও পাবেন না, খুবই সুন্দর। হ্যাঁ, সালোয়ার এবং জামার কাপড়টা কিন্তু সেম। ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। সিঙ্গেল পিস 650 এবং যারা যে কোনো চারটা নেবেন তাদের জন্য 600, আর যারা সেট বাই সেট নেবেন তাদের জন্য আরো 20 টাকা কম, 580 টাকা করে। হ্যাঁ, খুবই সুন্দর কালার কম্বিনেশন, অনেক সুন্দর। হ্যাঁ, একেবারে নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন, রং কস 100% গ্যারান্টি পাবেন। কাতান ওড়না, হ্যাঁ, ওড়নাগুলো আড়াই হাত বহরের সুতি মিক্স করা কাতান ওড়না। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু আর আসবে না। এখন যেটা দেখাবো এটা কিন্তু প্যাটেল জয়পুরি। হ্যাঁ, ওটা শুধু কাতান, এটা শুধু কাতান ছাড়া থাকবে। হ্যাঁ, এটার মধ্যে কালার পাবেন চারটা। যেমন আপনি এই সেটটা নিলেও কিন্তু 580 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা মিক্স করে চারটা নেবেন তাদের জন্য 600, আর সিঙ্গেল পিস অর্ডার করলে 650 টাকা। হ্যাঁ, চারটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর প্রোডাক্ট। আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে নিতে পারবেন। হ্যাঁ, যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দেওয়ার সুযোগ আছে। খুবই সুন্দর। এটা থাকবে সালোয়ার প্রিন্ট। হ্যাঁ, ওড়নাগুলো একেবারে আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না, অনলি 650 টাকা।
কালারটা দেখুন অনেক সুন্দর, সালোয়ার প্রিন্ট, সালোয়ার এবং জামার কাপড়টা কিন্তু সেম। হ্যাঁ, সালোয়ার এবং জামার কাপড়টা সেম পাবেন। ওড়না বড় ওড়না, প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে বড় ওড়না পাবেন। হ্যাঁ, বাজেটের মধ্যে সেরা ড্রেস, বাজেটের মধ্যে সেরা ড্রেস। হ্যাঁ, সব কিছুর দাম বাড়ছে, বাট আমরা এগুলোর দাম বাড়াই নাই। এটা 3-4 বছর আগেও 650 টাকা ছিল, এখনো 650 টাকাই। খুবই সুন্দর। ওড়না এটা ব্লুর মধ্যে। হ্যাঁ, ওড়নাগুলো সবগুলো বড় ওড়না। হ্যাঁ, ওড়নাগুলো সবগুলো বড় ওড়না পেয়ে যাবেন। এটা থাকবে মেরুন টাইপের একটা কালার। হ্যাঁ, এবং রং কস 100% গ্যারান্টি পাবেন। আটু পাড়াটা দেখা যাক, ঠিক আছে। ওড়না বড় ওড়না। হ্যাঁ, পরের যে সেটটা 5টা কালারের সেট। হ্যাঁ, 1 2 3 4 5। 650 করে সিঙ্গেল পিস, মিক্স করে নিলে 600, আর এই সেট বাই সেট নিলে 580 টাকা। এটা কাতান ওড়নার। হ্যাঁ, এটা কাতান ওড়না থাকবে। যারা অর্ডার কনফার্ম করবেন অবশ্যই দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, সালোয়ার প্রিন্ট, জামার কাপড় সালোয়ার কাপড়টা সেম। হ্যাঁ, মার্কেট থেকে অনেক কমে পাচ্ছেন। হ্যাঁ, এই যে ওড়না, এটা থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা ডিপ মেরুন টাইপের একটা কালার। হ্যাঁ, অনলি 650। ইউজের জন্য নেন, গিফটের জন্য নেন, সেলের জন্য নেন, হ্যাঁ নিতে পারবেন। প্রোডাক্ট বেশি নাই, হ্যাঁ প্রোডাক্ট অল্প কিছু প্রোডাক্ট স্টক করেছি, সো দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, একেবারে দ্রুত নিয়ে নেবেন। সেট বাই সেট যারা হোলসেলের জন্য নিতে চাচ্ছেন তারা নিয়ে নেবেন, অনলি 580 টাকাতে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, বাট সেট বাই সেট নিতে হবে। হ্যাঁ, আর মিক্স করলে আপনি 4টা নিতে পারেন, যে কোনো 4টা, সেক্ষেত্রে 600 করে প্রাইস থাকবে। আর যারা সিঙ্গেল পিস অর্ডার করবেন তাদের জন্য 650। সব ধরনের সিস্টেম ওয়েতে প্রাইসটা কিন্তু বলে দেয়া, সো দয়া করে কেউ দামাদামি করবেন না, যার যেইভাবে খুশি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, যার যেইভাবে খুশি নিয়ে নিতে পারবেন। এগুলো যদি রং কষ উঠে বানানোর মজুরি সহ ফেরত পাবেন। হ্যাঁ, বানানোর মজুরি সহ ফেরত পাবেন, কারণ এগুলো আমরা যেই কোম্পানি থেকে ড্রেসগুলো আনি ওদের এরকম টার্মস অ্যান্ড কন্ডিশন দেয়া। হ্যাঁ, এরকম টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া। আরও অনেক ডিজাইন আছে, হ্যাঁ, আরও অনেক ডিজাইন আছে। কালারটা দেখুন জাস্ট, সুন্দর কালার, হ্যাঁ সুন্দর কালার। অনলি 650 টাকায় এরকম সুন্দর সুন্দর ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং আমি কিন্তু বারবারই বলতেছি, আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, না এদিকে একটা মিক্স হয়েছে মনে হয়, দাঁড়াও, 4 5, এটা 4টা কালার নাকি, একটু অসুবিধার জন্য। এই যে 5টা কালারের সেট, এই ডিজাইনেরও 5টা কালার সেট, 1 2 3 4 5, এই সেট বাই সেট নেবেন, 580 করে থাকবে প্রত্যেকটা পিসের দাম। আর যারা সিঙ্গেল পিস অর্ডার করবেন 650, মিক্স করে নিলে 600। প্রোডাক্ট বেশি নাই, হ্যাঁ প্রোডাক্ট বেশি নাই, বারবারই বলে দিচ্ছি। এগুলো দিয়ে হাতা অথবা নিচে ডিজাইন করতে পারবেন। সালোয়ার ডিজাইন থাকবে এটা, সালোয়ার এবং জামার কাপড়টা একেবারে সেম থাকবে। হ্যাঁ দাদা, ওড়নাটা দেখার মতো সুন্দর, ওড়নাটা দেখার মতো সুন্দর। একটা সিঙ্গেল ওড়না যদি এরকম কিনতে যান, হ্যাঁ 500 টাকা লাগবে একটা সিঙ্গেল ওড়না কিনতে গেলে। হ্যাঁ, প্রত্যেকটারই কিন্তু সাইডে প্যানেল করে দেওয়া আছে, অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে সালোয়ার। অনলি 650 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 650 টাকায় পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওড়না কাতানের ওড়না, সুতি কাতানের ওড়না। হ্যাঁ, এগুলো একেবারে ফ্রি সাইজের ড্রেস, হ্যাঁ একেবারে ফ্রি সাইজের ড্রেস, বড় ওড়না, প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে বড় ওড়না। আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন, অথবা আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন, এসএ পরিবহন, জননী, এই ধরনের পার্সেলও কিন্তু আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। হ্যাঁ, চমৎকার সুন্দর ওড়না। হ্যাঁ, এগুলোর পিকচার আপলোড করে দিব। হ্যাঁ, বাট পিকচারে কিন্তু সালোয়ারটা থাকবে না। হ্যাঁ, পিকচারে সালোয়ারটা থাকবে না কিন্তু, এগুলোর কিন্তু প্রত্যেকটারই সালোয়ার প্রিন্ট করা। এটা মেরুন শেডের একটা কালার। হ্যাঁ, এটা সালোয়ার প্রিন্ট, জামার এবং সালোয়ার কাপড়টা সেম থাকবে। হ্যাঁ, একটা মিনিট, দাও। চমৎকার সুন্দর কালার কম্বিনেশন ওড়না। পরেরটারও 5টা কালার। হ্যাঁ, 1 2 3 4 5, সুন্দর কালার সেট।
জামার প্রিন্ট, সালোয়ার। এই ডিজাইনটা আমরা আগেও সেল করেছি, এটা আবারও আসছে। হ্যাঁ, এই ডিজাইনটা আমরা আগেও সেল করেছি, এখন আবার আসছে। যারা এই ড্রেসগুলো নিয়ে অভ্যস্ত, যারা কেনাকাটা করছেন তারা জানেন যে এটা বাজেটের মধ্যে মানে বেস্ট একটা কালেকশন। হ্যাঁ, বাজেটের মধ্যে একটা বেস্ট কালেকশন। যারা সেট বাই সেট নেবেন, আপনি এক সেট নিলেও 580 টাকা করে কিন্তু প্রাইস থাকবে। হ্যাঁ, আর যারা পুরা বাসায় বসে বিজনেস করতেছেন তারা যে কোনো চারটা নিয়েই কিন্তু শুরু করতে পারেন। চারটা নিলেই কিন্তু আপনি 600 করে প্রাইস পেয়ে যাচ্ছেন। সালোয়ার প্রিন্ট থাকবে এটা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর। এটা ব্লুর মধ্যে কালার থাকবে। হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু বড় ওড়না। হ্যাঁ, ওড়নাগুলো আড়াই হাত বহরের বড় ওড়না থাকবে। সালোয়ার, ওড়না, সুন্দর ড্রেস কালেকশন, একেবারে বেস্ট। হ্যাঁ,
এমনি এলাম, সমস্যা নেই।
হ্যাঁ,
এমনি এলাম খোলা যাবে।
এটা প্যানেল সাইডের, যেটা দিয়ে হাতা অথবা নিচে ডিজাইন করতে পারবেন। এটা থাকবে জামা, সালোয়ার। খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, থাকবে ব্ল্যাকের মধ্যে। রং কস 100% গ্যারান্টি। 2 3 4 5, পাঁচটা কালারের সেট। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো মাশাআল্লাহ সুন্দর। সো যারা অর্ডার করবেন, হ্যাঁ, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। জামা, ওড়না থাকবে। ওড়নাটা কিন্তু চমৎকার লেভেলের সুন্দর একটা ওড়না। সালোয়ার কিন্তু প্রিন্ট করা। হ্যাঁ, একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এগুলোর স্টিকারে কিন্তু মেড অ্যাজ ইন্ডিয়া লেখা, বাট এটা কিন্তু আমাদের দেশি প্রোডাকশন। হ্যাঁ, স্টিকারে মেড অ্যাজ ইন্ডিয়া লেখা, বাট এটা আমাদের দেশি প্রোডাকশন। হ্যাঁ, খুবই সুন্দর। সালোয়ার প্রিন্ট। ভিডিওটা শেয়ার করে দিবেন যারা দেখছেন ভিডিওটা। ওড়নাগুলো জাস্ট দেখার মতো সুন্দর। ব্লু কালার, প্রত্যেকটা ওড়না আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না। এটা লাল কালার, হ্যাঁ, 650। যারা অর্ডার করবেন দেখে শুনে অর্ডার কনফার্ম করবেন, কারণ অনেকেই আছেন যারা 4 পিস অর্ডার করবেন, যে কোনো 4টা নিলেই আপনি 600। হ্যাঁ, সো 4টা নিয়ে যখন আপনি একটা রিটার্ন করতে যাবেন, ঠিক আছে, তখন কিন্তু অটোমেটিক্যালি 650 টাকা করে প্রাইস হয়ে যাবে। হ্যাঁ, আপনি 4টা অর্ডার করলেন, 4টা যে কোনো 4টা অর্ডার করে 600 টাকা প্রাইস নিয়ে নিলেন, তারপরে আপনি একটা রিটার্ন করবেন, যদি আপনি একটা রিটার্ন করতে চান তখন কিন্তু আপনার প্রাইসটা কিন্তু 650 করে হয়ে যাবে। হ্যাঁ, সো এটা খেয়াল রাখবেন। 5টা কালারের সেট, প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর। এবং বারবারই বলে দিচ্ছি, এগুলো রং কস 100% গ্যারান্টি পাবেন। আমরা যে কোম্পানি থেকে এই ড্রেসগুলো আনি তাদের বলা আছে যদি রং কস কোনো প্রকারের উঠে বানানোর মজুরি সহ কিন্তু ফেরত পাবেন। হ্যাঁ, চমৎকার সুন্দর ড্রেস। হ্যাঁ, ওড়না, বড় ওড়না, সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, 1 পিস, 2 পিস, 3 পিস নিলেও 650, যে কোনো 4টা নিলে 600 করে থাকবে। মানে আপনি যদি মিক্স করে নেন, হ্যাঁ, সেট ভেঙে মিক্স করে নেন, সেক্ষেত্রে 4 পিসের বেশি হলেই 600 করে প্রাইস থাকবে। আর যারা সেট বাই সেট নেবেন তাদের জন্য তো আরো 20 টাকা করে কম থাকছে। হ্যাঁ, 580 করে পাবেন তখন। খুবই সুন্দর রানি ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, সালোয়ার প্রিন্ট, সালোয়ারের এবং জামার কাপড়টা একেবারে সেম। সালোয়ার এবং জামার কাপড়টা একেবারে সেম। ওড়না, বড় ওড়না, বড় নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না। হ্যাঁ, ডিপ অ্যাশ কালার, নিখুঁত প্রিন্ট।
ওড়না। প্রত্যেকটা ড্রেসেরই আপনার সাইডে কিন্তু প্যানেল পেয়ে যাবেন। জামা, ওড়না, সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। অনলি 650 টাকা। মিক্স করে চারটা বা তার বেশি নিলেই 600 করে প্রাইস। আর যারা সেট বাই সেট নেবেন প্রত্যেকটা ডিজাইনের, তাদের জন্য আরও 20 টাকা কম, 580 করে। এখন যেটা দেখাবো এটা তিনটা কালারের সেটই আছে, তিনটা কালার, হ্যাঁ অনেক সুন্দর। এটাও কিন্তু আমাদের সুপার ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ সালোয়ার প্রিন্ট, সালোয়ার এবং জামার কাপড়টা সেম। প্যাটেল জয়পুরি, এগুলোর নাম হচ্ছে প্যাটেল জয়পুরি। এবং কাতান ওনার যে ড্রেসটা, এটার প্রাইসটা কিন্তু আরো বেশি, বাট আপনাদের সেম প্রাইসে দিয়ে দিলাম, হ্যাঁ আপনাদের সেম প্রাইসে দিয়ে দিলাম। সো স্টক বেশি নাই, সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। বাজেটের মধ্যে সেরা ড্রেস, হ্যাঁ ওড়না বড় ওড়না, আড়াই হাত বহরের ওড়না, প্রায় আড়াই হাত বহরের ওড়না, হ্যাঁ 48 থেকে 39 বা 40 ইঞ্চি ওড়নার বহর থাকবে। সো এইগুলো ছাড়াও আরো অনেক প্রোডাক্ট আমাদের আছে। আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে আপনারা অন্য অন্য প্রোডাক্টও দেখতে পাবেন, হ্যাঁ। এবং রিকোয়েস্ট করব যারা আমাদের এই ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং বাজেটের মধ্যে বেস্ট ড্রেস পাবেন। যে কোনো প্রোডাক্ট যদি অর্ডার করেন, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। প্রোডাক্ট পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দেওয়ার সুযোগ আছে। সো যারা অর্ডার করবেন দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলোর প্রোডাক্ট বেশি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।